কাঠপোড়া রোদে শুটকি তৈরিতে ব্যস্ত শ্রমিকেরা। চলনবিলের মিঠা পানি থেকে শিকার করা বিভিন্ন পদের বিভিন্ন আকারের মাছ দিয়েই চলছে শুটকি তৈরির কর্মযজ্ঞ। কেউ কেউ সূক্ষ্ম চোখে বাছাই করছেন মাছ, কেউ বা খানিকটা সময় পরপর রোদে নেড়ে দিচ্ছেন সেগুলো। জেলে ও মৎস্য শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের পর তৈরি হয় স্বাদে অনন্য গুণগত মানের সব মাছের শুটকি।
দেখে অনেক ভালো লাগতেছে, এই জন্য আর কি নামলাম যে দেখি কোনটা পছন্দ হয় নেয়ার জন্য।
বগুড়ায় যাচ্ছিলাম, তো এখানে দেখলাম শুটকি, দেখে ভালো লাগলো, সেজন্য কিনলাম।
দেশের সর্ববৃহৎ বিল নাটোরের চলনবিলের মিঠা পানির বিভিন্ন দেশীয় মাছ থেকে এভাবেই শুটকি তৈরিতে কর্মব্যস্ত সময় পার করছেন মৎস্যজীবীরা। সম্প্রতি নাটোর বগুড়া মহাসড়কের পাশে সিংড়ার নিঙ্গইন এলাকাতে দেখা যায় শুটকি প্রস্তুতের ধুম পড়েছে পুরো পাড়ায়। মৎস্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী প্রতিবছর চলনবিল অঞ্চল থেকে অন্তত ৬১০ মেট্রিক টন শুটকি উৎপাদিত হয়, যার বাজার মূল্য প্রায় ৪০ কোটি টাকা।
ট্রাকটা দেখা যাচ্ছে, ওই ট্রাক চালক আমি। এদিক দিয়ে যাওয়া আসা করলে যে শুটকি মাছ দেখে আমরা ট্রাক দাঁড় করছি, এখানে আমিও 2 কেজি শুটকি মাছ নিলাম খাওয়ার জন্য।
সরজমিনে গিয়ে দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলনবিলের বিভিন্ন স্থানে অন্তত ৪০টি শুটকি চাতালে মাছ কাটাই বাছাই ও শুকাচ্ছেন শ্রমিকেরা। মাচায় উত্তপ্ত রোদে রাখা হয়েছে কোথাও কাঁচা, কোথাও আধা শুকনো ট্যাংরা, পুঁটি, খলসে, বাতাসি, চেলা, মলা, টাকি, বাইম, শোল, বোয়াল, গজার, মাগুর, শিং, কৈসহ বাহারি মাছ।
এখানে সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করা লাগে, যাবতীয় যা কাজ করা লাগে তাই করা লাগে।
অন the ওয়েতে এই শুটকি দেখলাম এবং শুটকি ভালো লাগে, এই জন্য শুটকি কিনলাম।
ব্যবসায়ীদের ভাষ্য, শুটকি প্রক্রিয়াজাতকরণে কোনো প্রকার রাসায়নিক ব্যবহার না করায় স্বাদের দিক থেকে এই শুটকি অনন্য। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, দিনাজপুর, কক্সবাজার, রাজশাহী, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন জেলা থেকে এখানকার শুটকি কিনে নিয়ে বাজারে বিক্রি করেন পাইকাররা। এমনকি দেশের চাহিদা মিটিয়ে চলনবিলের এই শুটকি ভারতেও রপ্তানি করা হয়ে থাকে বলে জানান শুটকি ব্যবসায়ীরা।
এইভাবে পানি নামে যায়, আমার মাছ এবার কম হবে, ব্যবসা বাণিজ্য আমাদের কম হবে। আর এসব মাছ আমরা শুকানোর পর আমরা সৈয়দপুরে নিয়ে যাই।
এখান থেকে কিনি, সিংড়া থেকে কিনি, এখানে মনে করেন এসে বিক্রি করি, হাটে বিক্রি করি, আবার অনেক সময় গ্রামেও বিক্রি করি।
চলনবিলের এই অঞ্চল জুড়ে বিভিন্ন শুটকি চাতালে পুরুষদের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ হয়েছে অনেক নারীরও। চাতালে দিন চুক্তিতে কাজ করা শ্রমিকেরা জানান, সকাল থেকে সন্ধ্যা অবধি শুটকি বানানোর কাজ করে দৈনিক ২০০ টাকা করে মজুরি পান তারা।
কাজ করি 200 টাকা দিন দেয়, এই দিয়ে সংসার চালাতে তো 200 টাকা তো কষ্ট হয়, বুঝেনি তো।
এখনকার বাজার যেরকম জিনিসপাতির দাম।
অসুবিধা হলেও করার লাগে, এখন আমরা গরিব মানুষ।
এদিকে জেলা মৎস্য কর্মকর্তা আবুল কালাম আজাদ জানান, কেমিক্যাল মুক্ত স্বাস্থ্যসম্মত শুটকি তৈরিতে সবসময় ব্যবসায়ীদের কারিগরি সহায়তা প্রদান করে থাকে মৎস্য বিভাগ। স্বাদে মানে গুণগত চলনবিলের শুটকি দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানিও করা হয় বলে জানান এই মৎস্য কর্মকর্তা।
এই শুটকি রপ্তানি হচ্ছে এবং আমাদের দেশে রপ্তানি আয় বাড়ছে, এটার চাহিদা আছে এবং আমরা আশা করি যে দেশ বিদেশে এই চাহিদা অব্যাহত থাকবে।